আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। Real Estate and Housing Association of বাংলাদেশের চট্টগ্রাম রিজিয়ন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, প্রধান আলোচক, প্রধান মেহমান, বিশেষ আলোচকবৃন্দ, সর্বোপরি রোজাদার মুত্তাকি ইমানদার যারা আজকে এই সুন্দর আয়োজনে একাত্মতা ঘোষণা করে ইতোমধ্যে আসন গ্রহণ করেছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি মাহে রমাদানের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও মোবারকবাদ। রব্বে করিম আমাদেরকে সিয়াম সাধনা করবার জন্য নির্দেশ করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। আমরা সিয়াম সাধনা করার মানে এটা নয় রব্বে করিম আমাদেরকে উপবাস রেখে, উপোস রেখে তিনি কিছু সেভ করবেন। আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত যদি এক মাস না খেয়ে থাকি, আল্লাহ তাআলার হয়তোবা কিছু সেভ হবে, তিনি হয়তো এটা অন্য কোনো প্রাণীকে অথবা অন্য কোনো মানুষকে সে এক মাস সঞ্চিত এই সম্পদ বা টাকা পয়সা তিনি অন্যদেরকে দান করবেন। বিষয়টি এরকম নয়, কারণ রব্বে করিম তিনি হচ্ছেন রাজ্জাক। তিনি আমাদেরকে সৃষ্টি করার আগে আসমান জমিন সৃষ্টি করেছেন। তার পঞ্চাশ হাজার বছর আগে আমরা এই পৃথিবীতে কতটুকুন খাবো, কতটুকুন কনজিউম করব, কতদিন বাঁচবো এবং ভালো করব কি মন্দ করব, এই তাকদীরগুলি তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে ফেলেছেন। এই জন্য হাদিসে বলা হয়েছে, কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। পঞ্চাশ হাজার বছর আগে আসমান জমিন সৃষ্টির, আমরা এই পৃথিবীতে কতটুকু কনজিউম করব এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে ফেলেছেন। এবং ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, প্রতিটি আত্মারই এই পৃথিবীতে বিচরণশীল সবার রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত দীর্ঘ এক মাস পাপাচার, কামাচার, পানাহার পরিত্যাগ করার নির্দেশ কেন দিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তিনি চিন্তা করেন, তিনি ভেবে রেখেছেন আমি কতটুকু খাবো, কখন আমার কি দরকার। যে আল্লাহ এত বেশি কনসার্ন আমাকে নিয়ে, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কেন উপবাস করতে বললেন? এর পিছনে কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। এই জন্য সিয়াম সাধনার মধ্য দিয়ে আমাদেরকে উপোস থাকাটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আমরা যেন মুত্তাকি হতে পারি। আর তাকওয়া মানে হচ্ছে আন তাজআলা বাইনাকা ওয়া বাইনা আযাবিল্লাহি উইকায়া বিইমতিসালি আওয়ামিরিল্লাহি ওয়া ইজতিনাবি নাওয়াহিহি। যে তাকওয়া মানে হলো দুটি কাজ, আল্লাহ যা আদেশ করেছেন তা গ্রহণ করা, যা নিষেধ করেছেন তা বর্জন করা। এই আদেশ এবং নিষেধের মধ্যখান দিয়ে আমাদের একটা দেয়াল তৈরি হবে আল্লাহর আযাব এবং আমাদের মাঝে। আর এই দেয়ালটার নামই বলা হয়েছে তাকওয়া, যা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই ব্যাখ্যাটি দিয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মূলত জান্নাত এর জন্যই সৃষ্টি করেছেন, জাহান্নামের জন্য নয়। তাই তিনি কিছু স্পেশাল অফার তিনি আমাদেরকে দিয়েছেন ক্ষমা করবার জন্য। আমাদেরকে তিনি ক্ষমার একটা মৌসুম দিয়েছেন, জাহান্নাম থেকে মুক্তির একটা সিজন দিয়েছেন, আর সেটা হলো the season of holy month of Ramadan, এই রমজান মাস। এই রমজান মাসের প্রতিটা মুহূর্তে চারদিকে শুধু ক্ষমা আর ক্ষমা। বিশেষ করে আমরা যখন দেখি আমের সিজনে আমাদের ঘরে আম থাকে, আমাদের ফ্রিজে আম থাকে, টেবিলে আম থাকে, আমাদের গাছে আম থাকে, আমাদের কি বলা হয় বাজারে আম থাকে, সর্বত্র আমের ছড়াছড়ি। এখন তরমুজের সিজন, সর্বত্র তরমুজ আর তরমুজ, যেদিকে তাকাই। রমজান মাস হলো ক্ষমার সিজন। এই জন্য এই রমজান মাসের দিনে রাতে চব্বিশ ঘন্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে তিনি ক্ষমা করেন যাদের ন্যূনতম ঈমান আছে। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লা লাইলা। প্রতি রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সব ঈমানদারদেরকে তিনি ক্ষমা করে থাকেন, জাহান্নাম থেকে তাদেরকে আজাদ ঘোষণা করে থাকেন। যাদের ইতোমধ্যে অলরেডি জাহান্নামের নথিতে নাম নথিভুক্ত হয়ে গেছে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করার জন্য ছোট্ট ছোট্ট কিছু ওসিলা তিনি আমাদেরকে দিয়েছেন। যেমন আমাদেরকে বলা হয়েছে সিয়াম সাধনা করবার জন্য। সহিহ বুখারীর হাদিস থেকে আমরা জানতে পারি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিবসের যত গুনাহ আছে সব ক্ষমা করিয়ে নেওয়ার জন্য, দৈনিক গুনাহ ক্ষমা করবার জন্য তিনি আমাদেরকে সিয়ামের এই ফরজিয়ত তিনি দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি আমরা দিনের বেলা সিয়াম সাধনা করি তাহলে আমাদের গুনাহগুলি ক্ষমা হয়ে যায়। এখন আমাদের অনেকে আছে রাতের বেলায় গুনাহ করে, রাতের গুনাহগুলি ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব আমাদেরকে সুন্দর সুযোগের কথা বলেছেন, ওয়ামান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমাদান মাসে তারাবিহের সালাত আদায় করলো, কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আদায় করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনে সগীরা গুনাহগুলি ক্ষমা করে দিলেন। এছাড়াও আমরা জানি যে আমাদের গুনাহগুলি তারাবিহের সালাত আদায় যদি আমরা জামাত সহকারে করে থাকি, ইমাম মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পরে যদি আমরা মসজিদ থেকে বের হই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা রাত আমাদেরকে কিয়ামুল লাইলের সওয়াব দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুভ সংবাদ দিয়েছেন, ইফতারের আগের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আ সালাসাতু দাওয়াতুহুন্না লা তুরাদ, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেন না, এর মধ্যে এক ব্যক্তির দোয়া হচ্ছে লিসাইম হাত্তা ইফতির ওয়া হিনা ইফতির, দুই ধরনের রিওয়ায়াত আছে। রোজাদার যখন ইফতার করে, আবার রোজাদার যতক্ষণ না ইফতার করে ততক্ষণ পর্যন্ত যেই দোয়াই করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কবুল করেন। আর ইফতার সামনে রেখে আমরা সবচেয়ে ভালো দোয়া যেটা করি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আমরা যদি সাহারির সময় আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাই, এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যেমনি স্যুট করে তিনি দুনিয়ার আসমানে অবতরণ করেন, এসে তিনি আমাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন আলামিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। সহিহ মুসলিমের এই হাদিস বলছে, আছো কি কেউ যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আমি তোমাকে ক্ষমা করে দিব। আমরা যদি সাহারির সময় উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, রব্বে কারীম ওই সময় আমাদের এই ক্ষমাগুলি তিনি কবুল করেন, আমাদেরকে ক্ষমা করে দেন। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহারির সময় যারা উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়, এ তাদের ভূয়সী প্রশংসা করেই তিনি বলছেন ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইমানদার নরনারী তারা তো সাহারির সময় উঠে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রোনাজারি করবে, ক্ষমা প্রার্থনা করবে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', তারা ভোর রাতে উঠে যাবে, বিছানা থেকে পৃষ্ঠদেশকে আলাদা করে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকতে থাকবে রাগাবান ওয়া রাহমান রাহবান, তারা ভয় সহকারে এবং আগ্রহ ভরে বিনয়ের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকলে ওই সময় ক্ষমা চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এছাড়াও বাৎসরিক আমাদের গুনাহ ক্ষমা করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান আমাদেরকে দিয়ে থাকেন। আমরা জানি ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। এছাড়া রমজান মাসে যদি আমরা নফল সালাত আদায় করবার জন্য যদি আমরা ওযু করি বেশি বেশি করে, ওযুর ফোঁটার সাথে সাথে আমাদের গুনাহগুলি ঝরে যায়। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসটাকে আমাদের জন্য একটা গুনাহ মাফের সিজন হিসেবে তিনি ঘোষণা করেছেন। এই মাসে যদি কোনো ব্যক্তি নফল ইবাদত করে, অন্য মাসে ফরজ ইবাদতের সওয়াব। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ ইবাদত করে, অন্য মাসে সত্তরটি ফরজ ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সাওয়া, ওয়া মান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফীমা সাওয়া। এভাবে করে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াবের আধিক্যের ঘোষণা দিয়েছেন। আমি আমার আলোচনার শেষের দিকে যে কথা বলবো, এই মাসে দানশীলতা, দানশীলতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগকে প্রশমিত করে দেয়, বিপদ বালা মুসিবত দূর করে দেয়, আমাদের সর্বোচ্চ ইচ্ছাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াগুলিকে তিনি কবুল করে নেন। সাদাকা, যদি কোনো ব্যক্তি রমাদানের বাইরে তিনি যদি এক টাকা দান করেন, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ থেকে সাতশো গুণে বৃদ্ধি করেন। চাইলে তিনি আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আরো বেশি করে দিতে পারেন, কিন্তু রমজান মাসে সাদাকার ন্যূনতম সওয়াব প্রতিদান দেওয়া হয় সাতশো গুণ থেকে স্টার্ট করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য রমজান মাসে যদি আমরা সাদাকা করি বেশি বেশি করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করবেন এবং আমাদের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মঞ্জুর করবেন, তাকওয়ার গুণে আমাদেরকে উত্তীর্ণ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের বাইরেও তিনি অগণিতভাবে ভয় করতেন না যে তিনি গরিব হয়ে যাবেন, না খেয়ে থাকবেন, তিনি দারিদ্রতার কোনো আশঙ্কাই করতেন না, এইভাবে তিনি ব্যয় করতেন। কিন্তু রমজান মাসে যখন তিনি ব্যয় করতেন, কাররিহিল মুরসালা, ধাবমান মেঘমালার চেয়ে ত্বরান্য গতিতে তিনি দান করতেন। এই জন্য রমজান মাসে অন্যান্য মাসের চেয়েও বেশি তিনি এই মাসে দান করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করার তৌফিক দান করুন। আর শেষ কথা যেটা বলবো, রমাদানের শেষ দশক ইতকুম মিনান নিরান, যদিও সনদের দিক থেকে দুর্বল হাদিসে বলা হয়েছে ওয়া আখিরু ইতকুম মিনান নিরান, শেষ দশকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন। আর সেই দশকের মধ্যে রয়েছে শ্রেষ্ঠ রজনী, যে রজনীর মর্যাদা বেড়ে গিয়েছে, যে রজনীর ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন খায়রুম মিন আলফি শাহর, better than thousand nights, thousand months. সেই রাতে কোরআন নাজিল হয়েছে। এই রাতটি হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরের রাত্রিতে আমরা ছোট্ট একটি আমল করতে পারি। বিজোড় দিবসগুলিতে, রাত্রিগুলিতে অন্ততপক্ষে আমরা লাইলাতুল কদরকে যদি অন্বেষণ করি, এশার সালাত যদি আমরা জামাত সহকারে আদায় করি, ফজরের সালাত যদি জামাত সহকারে আদায় করি মসজিদে, আপনি আমি যদি লাইলাতুল কদর আমাদের ছুটেও যায়, শেষ দশকে আমরা চেষ্টা করব অন্ততপক্ষে এশার সালাত জামাতে আদায় করার, ফজরের সালাত জামাতে আদায় করার। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন সারা রাত লাইলাতুল কদরে কিয়ামুল লাইল করার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামায় দিবেন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস সহিহ বুখারীতে উদ্ধৃত হয়েছে, ওমান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি লাইলাতুল কদর রাত্রিতে ঈমান সাথে নিয়ে সওয়াব প্রাপ্তির আশায় কিয়ামুল লাইল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। আরো একটি হলো, শেষ দশকে এসে আমাদের অনেকেরই তারাবিহের সালাত আমরা মিস করে ফেলি। সাতাইশে রমজান যখন আমাদের খতম হয়ে যায় কোরআন, তখন মনে করি আমাদের আর কি বলা হয় কিয়ামুল লাইল তারাবিহের সালাত আদায় করা লাগবে না, কেন যেন রোজার আনুষ্ঠানিকতা শেষ হয়ে যায় আমরা মনে করে থাকি। কিন্তু না, রোজা যত শেষের দিকে যায় আল্লাহ তাআলা বান্দাদেরকে তত বেশি গুনাহ ক্ষমা করতে থাকেন, তত বেশি আজাদ করতে থাকেন। আমরা শেষের দিকে অন্তত পক্ষে তারাবিহের সালাত জামাত সহকারে আদায় করব, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামুল লাইলের প্রতিদান আমাদের আমলনামায় দিবেন। আমি আমার এই আলোচনা এখানে শেষ করছি। আমরা এই ক্ষমার সিজনটাকে কাজে লাগাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।